বন্ধুরা, আমাদের অনেকেরই মাথা নষ্ট ইউরোপে আসার জন্য। ইউরোপের কথা শুনলেই আমাদের অনেকের হার্টবিট বেড়ে যায়। এখন দেখা যায় ম্যাক্সিমাম মানুষই ইউরোপে আসার জন্য ইচ্ছুক। আপনারা দেখবেন ইতিমধ্যে জার্মানিতে প্রচুর পরিমাণ মানুষ আসছে বাংলাদেশ থেকে, আবার অনেকেরই ভিসা কিন্তু রিজেক্ট হয়ে গেছে। যারা আসে তার চেয়ে কিন্তু ভিসা রিজেক্টের সংখ্যাই কিন্তু সব থেকে বেশি দেখা যায়। এখন আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে, আসলে আমরা কিভাবে জার্মানিতে আসবো, আমাদের কি কি হলে আমরা জার্মানিতে আসতে পারবো। অনেকেই কমেন্ট করে যে জার্মানিতে কিভাবে যাব, ওখানে কত টাকা বেতন, ওখানে যাওয়া যায় কিনা। আসলে অনেকের ভিতরে এরকম কিউরিওসিটি থাকে। আসলে বিষয়টা ঠিক এরকম করে ভাবা যাবে না। যদি আপনি ইউরোপের জার্মানিতে আসতে চান অথবা ইটালি আসতে চান অথবা আরও ইউরোপের ছোট ছোট যে দেশগুলি রয়েছে, যে দেশেই আপনি আসতে চান, ওই সমস্ত দেশে যদি আপনি আসার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কতটা ভাগ্যবান। কিন্তু ওখানে আসার আগে আপনাকে যা করতে হবে সে বিষয়ে আগে আপনাদেরকে কি করতে হবে, নজর দিতে হবে। তো এখন আমরা দেখবেন যে আমরা যারা কাজের বিষয়ে আসতে চাই তাদেরকে আসলে কি করতে হবে, আবার আমরা যারা স্টুডেন্ট ভিসা আসতে চাই তাদেরকে আসলে কি করতে হবে। আমরা যারা পড়াশোনার ভিসা রয়েছে আউস বিল্ডুং, আপনি এসে এখানে কাজ শিখবেন, ওই যে কাজটাই আপনি শিখবেন তার উপরেই আপনার ভিসাটা, বেতন কম, আপনাকে কয়েক বছর পর্যন্ত এটাকে কন্টিনিউ করতে হবে। তারপরে আপনি একটা সময় ভালো কিছু করতে পারলে, ভালো মেধা দেখাতে পারলে তারপরে আপনার চাহিদা হবে। এবং এছাড়া আপনার দেখবেন অপরচুনিটি যে কার্ড, এই ভিসাও রয়েছে, এতে যারা উত্তীর্ণ হবে, যারা চান্স পাবে তারাও কিন্তু জার্মানিতে আসতে পারবে। আবার আপনি দেখুন যে জার্মানির যে পাশের যে দেশ ফ্রান্স, ফ্রান্সে কিন্তু আপনি দেখবেন যে প্রচুর পরিমাণ কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু বাংলাদেশ থেকে আসে। দেখা যায় অনেকে 20 লাখ, 22 লাখ, 25 লাখ টাকা দিয়ে কিন্তু ফ্রান্সে কিন্তু কাজের ভিসা আসে। আসার পরে কিন্তু অনেকে কান্নাও করে, দেখা যায় 1 লাখ টাকা, 1,20,000 টাকা, 1.5 লাখ টাকার উপরে তাদের ইনকাম হয় না। 20 লাখ 25 লাখ টাকা খরচ করে এক বছর ওয়েট করে তারপরে তারা বেশি টাকা ইনকাম করতে পারতেছে না ফ্রান্সে। এজন্য কিন্তু তারা অনেক আফসোস করে। এখন আমি আজকে আপনাদের একটা সহজ একটা ধারণা দিই। আপনারা যে দেশে আসতে চান আগে মন স্থির রাখবেন, মন স্থির করে তারপরে আপনারা সিলেক্ট করবেন আপনারা কোন দেশে যাবেন এটা। তারপর আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। এরপর হলো আপনাদেরকে একটা সঠিক রাস্তা খুঁজে বের করতে হবে, যে রাস্তাটা আপনাকে বাংলাদেশ থেকে একটা দেশে নিয়ে যেতে পারে। ইতিমধ্যে আপনারা দেখবেন যে আমি প্রবাসী যে একটা অ্যাপস রয়েছে, এই অ্যাপসটির মাধ্যমেও কিন্তু আপনারা বিভিন্ন দেশে আসার জন্য ট্রাই করতে পারেন। কারণ আমি প্রবাসী এই অ্যাপসটা ডাউনলোড করার পরে আপনি আপনার প্রোফাইল দিয়ে রেজিস্ট্রেশন করবেন, আপনার টেলিফোন নাম্বার দিয়ে, এবং ওখানে আপনি বিশ্বের বিভিন্ন দেশ পাবেন। কিন্তু এখন আমরা অধিকাংশ মানুষ আমরা বুঝি না যে এই অ্যাপসটি ব্যবহার করে আমরা কিভাবে আসবো। অনেকের মনে প্রশ্ন আসে যে আসলে আদৌ কি এই অ্যাপসটি দ্বারা কি বিভিন্ন দেশে যাওয়া যায়? আসলে কিন্তু যাওয়া যায়। ওই অ্যাপসটির ভিতরে আপনি ইউরোপের বিভিন্ন দেশের দূতাবাসের মোবাইল নাম্বার সহ, ইমেল নাম্বার সহ সব কিছু আপনারা পাবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আপনারা সেখানে কিভাবে ফাইল রেজিস্ট্রেশন করবেন সব কিছু আপনাদের সেখানে আছে। কি করতে হবে আপনাকে বুঝতে হবে। ইতিমধ্যে ইউটিউবে প্রচুর পরিমাণ কিন্তু আমি প্রবাসী নিয়ে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে আবেদন করবেন, কিভাবে আপনার বিকাশ থেকে টাকা তারা নিয়ে যাবে 300 টাকার মতো তা আপনার ফাইল জমা দেওয়ার জন্য, এইগুলোই কিন্তু প্রসেসিং কিন্তু সব কিন্তু ইউটিউবে কিন্তু অনেকেই কিন্তু ভিডিও করে দেখিয়ে দিয়েছে। আপনারা কিন্তু ওখান থেকেও কিন্তু যেতে পারেন এবং প্রতিনিয়ত কিন্তু অনেক মানুষ কিন্তু যাচ্ছে, কিন্তু এটা কিন্তু যে যাচ্ছে সে কিন্তু আপনাদেরকে বলছে না। কিছু অন্য অন্য মানুষ যারা রয়েছে তারা কিন্তু আপনাদেরকে এই পথগুলি দেখাচ্ছে। আপনারা অনেকে ভাবেন যে আমরা ইউটিউবে ভিডিও বানাই ভিউ পাওয়ার জন্য, বা এটা আসলে এভাবে ভাবা যাবে না। আসলে বিষয়টা হচ্ছে এটা একটা জাস্ট একটা মাধ্যম আপনাদেরকে জানানো, যাতে আপনারা জেনে ভালো একটা দেশে যেতে পারেন। আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়া, এই ধারণাকে আপনারা কাজে লাগিয়ে পুঁজি করে তারপরে কিন্তু আপনারা কাজে লাগালে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু একটা দেশে যেতে পারবেন। এখন আসি জার্মানিতে কিন্তু অবাক করা কিছু বিষয় রয়েছে। আপনারা দেখবেন যে জার্মানিতে যারা আমাদের দেশে কিন্তু গাড়ির ড্রাইভিং লাইসেন্স শিখতে কিন্তু বেশি টাকা লাগে না। গাড়ি আপনি শিখবেন গাড়ি চালানো, এর জন্য কিন্তু বেশি টাকা লাগে না। জার্মানিতে কিন্তু আপনি গাড়ি চালাতে গেলে শিখতে গেলে কিন্তু আপনার 4 লাখ 5 লাখ টাকা কিন্তু খরচ হয়ে যাবে। অথচ জার্মানিতে কিন্তু আপনি 2 লাখ টাকা কিন্তু গাড়ি কিনতে পাবেন, অথবা আপনার কোনো টাকাই লাগবে না জার্মানিতে গাড়ি কিনতে। যদি আপনি সেখানে বৈধ থাকেন, আপনার যদি ফুল টাইম জব থাকে, তাহলে কিন্তু আপনার গাড়ি কিনতে কিন্তু কোনো টাকা লাগবে না। আপনি মাসে মাসে কিন্তু কিস্তিতেও গাড়ি কিনতে পারবেন। তো বন্ধুরা, জার্মানিতে আসার জন্য এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, সব থেকে ভালো মাধ্যম হচ্ছে আপনারা আসতে পারবেন কাজের ভিসায়, 1 নাম্বার। 2 নম্বর হচ্ছে আপনাদেরকে আসতে হবে স্টুডেন্ট ভিসায়। যারা ভালো মেধাবী স্টুডেন্ট রয়েছেন, যাদের মেধা আছে, যারা জার্মান ভাষা শিখতে পারবেন 6 মাসে অথবা 3 মাস কোর্স করে আপনারা A1 এর সার্টিফিকেট বের করতে পারবেন, A1 course করতে পারবেন, তারা কিন্তু এটা চেষ্টা করতে পারেন। একটা কথা মনে রাখবেন, আপনারা জার্মান ভাষা যখন শিখবেন, যখন আপনার সার্টিফিকেট হবে, তারপরেই আপনি সার্চ করবেন জার্মান ইউনিভার্সিটিগুলি। গুগলে গিয়ে আপনি লিখবেন, কম্পিউটারে গিয়ে লিখবেন, অথবা বিভিন্ন ইউটিউব চ্যানেলেও কিন্তু অনেক এই ইউনিভার্সিটির লিঙ্ক এবং সব কিছু কিন্তু দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু আপনারা নিতে পারেন। এভাবে করে কিন্তু আপনারা কিন্তু সেখানে ফোন নম্বর দেওয়া আছে, তাদের সাথে আপনারা কথা বলে কিন্তু বাংলাদেশ থেকে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার রাস্তা আপনি তৈরি করতে পারেন। আমরা অনেক সময় কি করি, যে ভুলটা হয়েছে আমরা সবসময় অন্যের উপরে সব থেকে বেশি নির্ভরশীল হই। এই রাস্তাটা আপনাদের বন্ধ করতে হবে। আমাদের বাংলাদেশে যে পরিমাণ মানুষ ও পরিমাণ কর্মসংস্থান নাই, কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে কর্মসংস্থান আছে, মানুষ নাই। তারা কি চায়? তারা মেধাবী মানুষ চায়, কর্মঠ মানুষ চায়, ভালো মানুষ চায়। প্রচুর পরিমাণ মানুষ কিন্তু তারা নিজেরা রিস্ক নিয়ে বাংলাদেশিদেরকে নেয় না। কেন নেয় না? কারণ আপনাকে আমি নিলাম বা অন্য আরেকজন আপনাকে নিল, আপনি সেখানে গিয়ে যদি একটা অন্য একটা মানে দুর্ঘটনা ঘটান, অন্য একটা মানে বাজে কাজ করে ফেলেন, তাহলে কিন্তু ওর দায় ভার কিন্তু তার ঘাড়ে গিয়ে পড়বে। এজন্য কি হয়, এজন্য তাদের কিছু স্টেপ রয়েছে যেগুলি আপনাকে পূরণ করে, তাদের শর্তগুলি পূরণ করে, তাদের যোগ্যতা অর্জন করে তারপর কিন্তু আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে কি করতে হবে, জার্মানিতে যেতে হবে। এর জন্য আপনাকে হয়তো ইংলিশ ভালো জানতে হবে, আপনার মেধা থাকতে হবে, অথবা জার্মান ভাষা ভালো জানতে হবে। আপনি কাজের বিষয়ে যেতে হলেও কিন্তু আপনাকে জার্মান ভাষা শিখে গেলে কিন্তু আপনাকে কি করতে হবে না, কোনো দালাল, কোনো মামা এদেরকে কিন্তু আপনার দরকার হবে না। আমরা যেভাবে বাংলাদেশের সরকারের চাকরির জন্য মামার উপরে ডিপেন্ড করি, চাচার উপরে ডিপেন্ড করি, ঠিক প্রবাসে যাওয়ার জন্য আমরা দালালের উপরে নির্ভর হই। এটা থেকে বিরত থাকুন, নিজে নিজে চেষ্টা করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।